Sourav চলো, বাপি ফটো তুলবে বলছে, চলো চলো।
মামন বস, মামন বস, চলে এখানে চলে, মামন চলে, চলে মামন চলে, মামন চলে, আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি মামন
এই বালিটা আমাকে ওকে আগে আমায় দে।
বস, এখানে বস,
বাবু একটা সমুদ্রে জল নিতে হবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ব্লগের সাথে। আপনাদের সবাইকে আমার চ্যানেলে নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সমুদ্রে স্নান করে আমরা সোজা চলে এসেছি ড্রেস চেঞ্জ করে এই যে খেতে, মামানের বাবাই আর আমি। আর আজকে ছিল আলু পোস্ত, ডাল, ছ্যাঁচড়া, চাটনি, আর মামানের বাবাই পাবদা মাছ নিয়েছিল আর আমি নিয়েছিলাম কাতলা মাছ। তো আমি ভেটকি মাছ খাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু আজকে আবার ভেটকি মাছ ওদের হয়নি। তো আমি পাবদা মাছটা খেয়ে দেখলাম মামানের বাবার কাছ থেকে, খেতে কিন্তু খুবই ভালো ছিল। তো যাই হোক, এখানকার রান্না বান্না কিন্তু খুবই ভালো। আমরা যে কদিন ছিলাম এখানেই খেয়েছি, মামানের বাবাই আর আমি, ভালোই রান্না বান্না করে। তো আজকে খুব মনটা খারাপ, আজকে এই যে পুরীতে এখন মানে দুপুরের লাঞ্চটাই শেষ, তারপর তো চলে যাবো সন্ধ্যাবেলা, আমাদের ট্রেন 8:10-এ। আর ওই জন্য আজকে আমরা একটু স্নান করে নিলাম, মনটা খুবই খারাপ লাগছে। মেয়ে, আমি আর মামনের বাবাই তিনজনেই খুব আনন্দ করলাম আজকে আবার সমুদ্রের জলে, খুব ভালো লাগছিল। কটা দিন বেশ আনন্দে কাটালাম, আবার আজকে বাড়ি চলে যেতে হবে, আবার সেই ডেলিকার যে রুটিন সেই রুটিনে ফিরে আসতে হবে। তো চলুন এখন আমরা এখান থেকে খেয়ে সোজা চলে যাব রুমে, একটুখানি রেস্ট করব, তারপরে তো সন্ধ্যাবেলা উঠে সব গোছগাছ আমাদের রেডি, তারপর চলে যাব স্টেশনে ট্রেন ধরার জন্যে। চলুন দেখতে থাকুন ব্লগটা।
এই দেখো আমাদের সব রেডি হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি আবার সেই নিজের জায়গায়। আমরা আজকে এখন হোটেল ছাড়ছি আর কি, আমরা বাড়ি চলে যাব। আমাদের 8:10-এর ট্রেন। এই যে সব গোছগাছ সব রেডি, এখানে কিছু লাগেজ রয়েছে, আবার এইখানে কিছু পরিমাণ লাগেজ রয়েছে। এখন বাজে সন্ধে 6টা, আর আমরা এখন বাড়ি চলে যাব। আমাদের 8:10-এর ট্রেন, তো তার আগে লাস্ট একটুখানি যাচ্ছি ঘুরতে। রাতের খাবারটা আমরা ট্রেনে তুলে নেবো, মানে নিয়ে নেবো আর কি, ট্রেনে তুলে নেবো মানে রাতের খাবারটা সঙ্গে করে নিয়ে নেবো, ট্রেন থেকে কিছু খাবো না আর। একটুখানি বিচটা একটু জাস্ট লাস্ট অব্দি একটুখানি ঘুরে নেবো, ঘুরে নিয়ে যাবো আমার স্টেশনে। তো এখন সব কিছু এই যে রেখে দিয়ে গোছগাছ করে চলে গেলাম। ওখান থেকে এসে আমরা টোটো বুক করবো আর কি। তো চলো যাই। তোমার ফোনটা নেবে না? আচ্ছা আমি বলছি কি, একটা কথা ভালো করে শোনো, ভালো কথা বলছি, সেটা হচ্ছে যে এখান থেকে খাবার তোলা নিয়ে যাওয়া ঝামেলা, ওখান থেকে প্যান্ট্রি কেয়ার খেয়ে ট্রেনের ভেতরে প্যান্ট্রি কেয়ার থেকে খেয়ে নেবো। কি করবে? হ্যাঁ
এই তো রাতে শুরু, সকালে শেষ থাকবে না।
নিয়ে যাওয়াটা তো খুব হেডেক না, সেই জন্য।
কেন হাতে রাখবো? বাপি যদি অত বড় ফাঁকা বোতলটা নিতে পারে।
চল ধন্য। চান করলে কি এসব কাকুর সাথে চান করবে, কাকার সাথে চান করবে? হ্যাঁ,
এখানে একটা মুখ নামিয়ে শুয়েছে।
দাও 4000 টাকা তুমি দেবে হোটেল ভাড়া, তাহলে আমি তোমাকে পুরী প্রতি বছর ঘুরিয়ে নিয়ে আসবো। বাকি সব খরচা আমার, ট্রেন ভাড়া।
আর যদি
আচ্ছা, এটা লাস্টে নিলেও হবে, আগে চলো খাবার নিয়ে আসি। তোমার কি খাবে দেখো।
বিকু খাচ্ছ? আচ্ছা খাও।
খাও, খেলো না মা, খেতে দিও না। হ্যাঁ না, আমি খাইয়ে দিই একটুখানি। মা শোনা মা, একটু খাও। তোমাকে আমি সমুদ্র ধারে নিয়ে এলাম। অর্ডারের মাংস কিরকম নাও কিলোতে?
বিক্রি হয়, কিছু অর্ডার হয় না এখন, সব রেডিমেড।
ও
এটা 4 পিস 120, এটা 10 পিস 150।
আচ্ছা,
জিলেবিতে বেচলে 150 বিক্রি হয়, কোয়ালিটি ভালো পাবে।
কালার আছে বলো, বলো গ্রিন। গ্রিন মানে সবুজ। আর এটা কি কালার? বলো রেড। রেড মানে লাল, গোলাপি নয়, গোলাপি। রেড মানে গোলাপি।
এখন ওই 8টা মতন বাজে, আর কিছুক্ষণের মধ্যেই হাওড়া স্টেশন ঢুকবে। আমরা হাওড়াতে নেমে তারপরে আবার ব্যান্ডেল যাওয়ার ট্রেন ধরবো ওখান থেকে। কীভাবে এই 3টে দিন কেটে গেল এত আনন্দ করতে করতে পরিবারের সাথে বুঝতেই পারিনি। সময়টা অনেক কম পেয়েছিলাম মামনের বাবাইয়ের ছুটির কারণে, মানে ছুটি না পাওয়ার কারণে অফিসের ব্যাপারে। তো যাই হোক, তবে এই 3টে দিনই খুব আনন্দ করে কাটালাম আমরা। আফসোস শুধু একটাই যে মায়ের টিকিটটা যাওয়ার আগের দিন গিয়ে ক্যান্সেল করে দিতে হলো, আমার মা যেতে পারলো না। তো পরের বছর আবার যাওয়ার ইচ্ছা আছে, তখন মাকে নিয়ে যাব। আর এখন রেডি হয়ে বসে আছি, ট্রেন দাঁড়ালে আমরা নামবো। তো চলুন।
এখন যাবি স্নান করতে যাবি সমুদ্রে? চলো একটু স্নান করে আসি সমুদ্রে। হ্যাঁ এখন খুব ভালো, এখন ভালো, জানি না সানরাইজ হচ্ছে কি সুন্দর। সকালবেলায় তো স্নান করতে ভালো
সকালবেলা।
তুমি একদিনও সকালবেলা স্নান করোনি সমুদ্রে? কি গো পারোনি সকালে স্নান? কথা কথা পকানি শেষ নেই, ভোরবেলার থেকে উঠে। হ্যাঁ
আমি চাটা গেলাম, আমি চলেই।
এই যে নেমে গেছি হাওড়া স্টেশনে, আর এখন নিউ কমপ্লেক্স থেকে ওল্ড কমপ্লেক্সের দিকে যাচ্ছি, ব্যান্ডেলের ট্রেন ধরবো বলে। তো যতই মনে কষ্ট থাকুক না কেন নিজের জায়গায় পৌঁছানোর কিন্তু একটা আলাদা রকমই আনন্দ আছে। আর আপনাদের এই ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।